ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান।
বাংলাদেশের প্রশাসনকে এই মেসেজটা দিতে চাই, আপনারা যতক্ষণ পর্যন্ত এই জুনায়েদ আল হাসানের বিচার নিশ্চিত না করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে এই শান্তিপ্রিয় কর্মসূচি চালিয়ে যাব।
যদি আগামী 24 ঘন্টার মধ্যে দোষীদের যদি আইনানুগ শাস্তির ব্যবস্থা না করা হয়, তাহলে আমাদের বিক্ষোভ কর্মসূচি অব্যাহত থাকবে।
আপনারা জানেন, 28 তারিখে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী জুনায়েদ পলক, তার উপরে স্বৈরাচারী সরকারের কতিপয় গোষ্ঠীর দোসররা তার উপরে ভীষণভাবে আক্রমণ করে ছুরি আঘাত করে। সে আঘাতের পরে সে হসপিটালে ভর্তি থাকে। তার এগেনস্টে আমরা একটা ভালোভাবে একটা সকলে মিলামিশা থানায় একটা মামলা দেই। এই মামলার কোনো আমরা প্রতিকার পাই নাই।
আসামিরা যাতে কোনো প্রকারে এই মরজালে তথা তাদের বাড়িতে অবস্থান না করতে পারে, আমরা সেই প্রশাসনের কাছে সেই দৃষ্টি আকর্ষণ করছি।
সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন যে জুনায়েদ আল হাবিব যে ছেলেটি, যে আমাদের ভাতিজা, অন্তত মর্মাহত ভাবে বলতে চাই, গত কয়েকদিন আগে আমার ছাত্রলীগ যুবলীগ কর্তৃক ছুরিকাঘাত হয়ে তিনি মৃত্যুর সাথে 5 জানুয়ারি গতকাল তিনি ইন্ডিকা মারা গেছেন। আমরা তীব্র নিন্দা জানাই।
সন্তান, তার বাবার একমাত্র সন্তান, তার আর কোনো সন্তান নাই। এই একমাত্র সন্তানের এই অবস্থা দেখে আমি নিজে বিব্রত হয়ে যাই। কিংকর্তব্য করে আমি দ্রুত ঢাকা থেকে বাড়িতে চলে আসি, কারণ জানি এই পরিস্থিতিতে কেউ শান্ত।
হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছি। জুনায়েদ আল হাবিব আমার সম্পর্কে চাচাতো ভাই। আমাদের একটাই কথা, আজকে 14 দিন হলো সে মানে তাকে কুপিয়ে ছুরি আঘাত করে আহত করার পরে হসপিটালে ভর্তি। এ পর্যন্ত আজকে 14 দিন হয়ে গেল, এখন পর্যন্ত প্রশাসনের কোনো মানে আমরা তদন্ত এবং প্রশাসনের পক্ষ থেকে কোনো একটা আসামিকে গ্রেপ্তার করা হয় নাই। এই কর্মকাণ্ড ঘটানোর পরে আওয়ামী যুবলীগের সন্ত্রাসীরা প্রকাশ্যে মরজাল বাজারে দাও রামদা নিয়ে মহড়া করেছে। সেখানে আমরা প্রশাসনকে বারবার ফোন দিয়েও প্রশাসনের কোনো সাহায্য পাই না। সেজন্য আমি জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রায়পুর উপজেলা শাখা এবং মরজাল যুবদলের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা 24 ঘন্টার সময় দিচ্ছি, অনতিবিলম্বে এই দোষীদের আইনের আওতায় না আনলে 24 ঘন্টার
আজকে জনগণের ভোগান্তির কথা চিন্তা করে, সাধারণ জনগণের ভোগান্তির চিন্তা করে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মানুষের পাশে থাকি, মানুষের উপকারে আসি। আমার নেতা ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুলের নির্দেশনায় আমরা এখানে স্থানীয় যারা আছি সবার নির্দেশনায় আজকের এই অবরোধ কর্মসূচি প্রত্যাহার করব।